নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Alprovit Plus সিরাপের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Alprovit Plus Syrup এটি তৈরি করেছে অ্যালকেম ল্যাবরেটরিজ লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো protein, vitamin B six, D panthenol, niacinamide, iron, choline citrate, zinc, magnesium chloride এবং ম্যাঙ্গানিজ ক্লোরাইড। এটি দুইশো এমএল এর বোতলে পাওয়া যায়। Alprovit Plus Syrup পুষ্টির পরিপূরক হিসাবে কাজ করে। এই ঔষধ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং শরীরে শক্তি যোগাতে সাহায্য করে। এছাড়া মাংসপেশিগুলিকে মজবুত করে তুলতে সাহায্য করে। ত্বক, চুল এবং নার্ভগুলি সতেজ ও সুস্থ রাখতে সহায়তা করে এবং রক্তকণিকা তৈরি করতে এই ওষুধ সাহায্য করে থাকে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রাপ্তবয়স্করা দু চামচ করে সকালে এবং রাত্রে খাওয়ার পর খেতে হবে। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমির ভাব, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, গ্যাস এবং পেট ফাঁপা। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।